জয় বাবা বিশ্বকর্মার জয়। বলতে পারেন কেন বিশ্বকর্মা পুজো প্রতি বছর সতেরোই সেপ্টেম্বর হয় এবং ভাদ্র মাসের শেষের দিন হয়? এর পেছনে একটা আধ্যাত্মিক গল্প আছে, সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা জানেনই আগামীকাল বাদ দিয়ে পরশু দিনই আমাদের বিশ্বকর্মা বাবার পুজো। তো আমরা সবসময় দেখি সতেরো তারিখ পুজো হয়, সতেরোই সেপ্টেম্বর। এটা কেন? তো আমি আসছি সেসব বিস্তারিত। তার আগে আমি একটু বলে নেব, প্রতিদিনের মতন নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার ও লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অবশ্যই অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম মোটিভেশনের ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। আমি মূল বিষয় যাওয়ার আগে ছোট করে একটু আপনাদের সাথে গল্প করে নিই, আমাদের ছোটোবেলার কিছু গল্প, যেটা আপনাদেরও ভালো লাগবে শুনতে। অবশ্যই এই ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু কাহিনীটা বুঝতে পারবেন না। মোটামুটি চল্লিশ ঊর্ধ্ব পঞ্চাশ ঊর্ধ্বে মানুষগুলো কিন্তু আমরা যারা বিশ্বকর্মা পুজো দেখেছি ছোটোবেলায়, কীরকম হতো, বাচ্চাদের ঘুড়ি ওড়ানোর ধুম কেমন ছিল, ঘুম থেকে ওঠার থেকে শুরু হতো ভোঁকাটা, সেটা সারাদিন চলতো, একদম বিকেলবেলা মানে সন্ধে হওয়ার পর সেটা বন্ধ হতো। বেশ এক দেড় মাস যাবৎ কিন্তু আমরা এই বিশ্বকর্মা পুজোর আগে আগে দেখেছি, কোনো ছাদ বাকি নেই যে ঘুড়ি উড়ছে না, বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে না। একটা মজা, একটা উৎসাহ ছিল আলাদা ধরনের। সবাই রাত জেগে মাঞ্জা দিত সুতোতে, কত রকমের কি কাঁচ ফাঁচ দিয়ে মাঞ্জা বানাতো, সেই মাঞ্জা দিয়ে সুতোতে মাঞ্জা দেওয়া হতো। বা বড়রা কেউ সাথে থাকতো, কারুর কাকা, কারুর বাবা, কারুর দাদা, সব ছেলেদের দেখতাম রাত জেগে সব মাঞ্জা দিচ্ছে। সেই দিনগুলো আর আমরা ফিরে পাবো না। হয়তো তখন অতিষ্ঠ হয়ে যেতাম, ভালো লাগতো না এত চিৎকার ঘুম থেকে উঠে থেকে সারা দিন রাত। কিন্তু এখন দেখছি সেই ছোটোবেলাটাই, সেগুলোই কিন্তু আমাদের অনেক ভালো লাগা, সেগুলো ভুলতে পারি না। আপনারা কারা ভুলতে পারেননি, আপনাদের কাদের ওই দিনগুলো মনে পড়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা আদৌ সেই ছোটোবেলাটা মিস করছেন না কি? আমি কিন্তু খুব মিস করি। তো যাই হোক, আপনারা কমেন্ট করবেন, আমাকে জানাবেন, আমি আনন্দ পাবো। তো যাই হোক, আমি এবার মূল বিষয়ে আসি, কেন প্রতি বছর সতেরোই সেপ্টেম্বরেই বিশ্বকর্মা পুজো হয়? সারা ভারতবর্ষ তো বটেই, ভারতের বাইরেও যেখানে হিন্দুরা বসবাস করে সেখানেই কিন্তু দেবতা বিশ্বকর্মার আরাধনা করা হয়। প্রথমে আমাদের মনে একটা প্রশ্ন আসে, হিন্দুদের অন্যান্য পুজো বিভিন্ন তিথিতে হলেও বিশ্বকর্মা পুজো কেন সতেরোই সেপ্টেম্বর হয়? প্রথমেই পরিষ্কার করা ভালো যে হিন্দুদের অন্যান্য সমস্ত পুজোর তারিখ নির্বাচন করা হয় চাঁদ এবং নক্ষত্রের অবস্থানের উপরে। একমাত্র বিশ্বকর্মা দেব, যিনি তার পুজো ঠিক করা হয় সূর্যের অবস্থানের ওপরে। সূর্যের গতি অনুসরণ করলে দেখা যায় সূর্যের গমন হয় সংক্রান্তি তিথিতে। তাই শাস্ত্র অনুসারে এই দিনেই জন্ম হয়েছিল আমাদের দেবশিল্পী বিশ্বকর্মার, দেবতাদের শিল্পী উনি ছিলেন। তাই এই দিনটি বিশ্বকর্মা বাবার বা বিশ্বকর্মা দেবের আরাধনা করা হয়। তাছাড়াও বাংলা ক্যালেন্ডারের অনুসারে দিনটি হয় ভাদ্র মাসের শেষের দিন। বিশ্বকর্মা হলেন একজন বৈদিক দেবতা। ঋগ্বেদ অনুযায়ী তিনি পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টি শক্তির দেবতা। ঋগ্বেদে বিশ্বকর্মাকে সময়ের সূত্রপাতের প্রাক অবস্থা থেকে অস্তিত্বমান স্থপতি তথা ব্রহ্মাণ্ডের দিব্য স্রষ্টা বলে উল্লেখ করা হয়েছে। তিনি হলেন দেবতাদের দেবশিল্পী, যার হাতে তৈরি দেবালয়, রথ এবং বিভিন্ন অস্ত্রশস্ত্র। স্থাপত্য বেদের রচয়িতাও তিনি এবং তার অনুসারীরা ভারতের প্রকৌশল এবং স্থাপত্য পেশা গ্রহণ করেছেন। অর্থাৎ এই দেবশিল্পীকে সন্তুষ্ট করার জন্যই বিশ্বকর্মা পুজোর দিন অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর আমরা বিশ্বকর্মা জয়ন্তী হিসাবে আমরা তার আরাধনা করি এই দিনকে। বিষ্ণু পুরাণ মতে বিশ্বকর্মা একজন দেবশিল্পী। তার মাতার নাম ছিল যোগসিদ্ধা, তার পিতার নাম প্রভাস। প্রভাস হচ্ছেন অষ্টবসুর মধ্যে সপ্তম বসু। আমরা অষ্টবসু পড়েছি, আটে অষ্টবসু, তার মধ্যে উনি সপ্তম বসু। অষ্টবসু মানে আটজন গণদেবতা। তারা হলেন ধর, ধ্রুব, সোম, অনিল, অনল, প্রত্যুষ, প্রভাস ও দু। এই অষ্টবসু দক্ষ রাজার কন্যা বসুর পুত্র। ধর্মের ঔরসে বসু ভার্যার গর্ভের সন্তান। বন্ধুরা জানেন তো, আমাদের শাস্ত্রে নয় শ্রেণীর গণদেবতার উল্লেখ আছে। সেগুলো যথাক্রমে আদিত্য হচ্ছে বারো জন, বিশ্বদেব দশ জন, বসু অষ্টবসু আটজন, তুষিত ছত্রিশ জন, আভাস্য চৌষট্টি জন, অনিল একচল্লিশ জন, মহারাজিক দুশো কুড়ি জন, সাধ্য বারো জন, রুদ্র এগারো জন। আর এই নয় শ্রেণীর গণদেবতা সকলেই কিন্তু শিবের অনুচর। এই নয় শ্রেণীর গণদেবতার নেতা হচ্ছেন গণেশ। আর এই গণদেবতারা বাস করতেন গণপর্বত কৈলাসে। প্রথমেই বললাম বিশ্বকর্মার মাতার নাম হচ্ছে যোগসিদ্ধা। উনি হলেন দেবগুরু বৃহস্পতির বোন। বৃহস্পতি ও শুক্র হলো দুই ভাই। ব্রহ্মাতনয় কাশ্যপ ঋষির ঔরসে অদিতির গর্ভের সন্তান হচ্ছেন বৃহস্পতি এবং কাশ্যপ ঋষির ঔরসে দিতির গর্ভের সন্তান হচ্ছে শুক্র। বৃহস্পতি দেবতাদের গুরু এবং শুক্র হচ্ছে অসুরদের গুরু। আমরা ভাবি দেবতা আর অসুর বোধহয় আলাদা জাতি, না, ওরা পৃথক জাতি নয়। মহাভারত ও পুরাণ মতে তারা একই পিতার ঔরসজাত সন্তান, দেবতা এবং অসুর।
কাশ্যপের অপর পত্নী মনুর গর্ভজাত সন্তান দানব। দেবতাদের সন্তান প্রসব একটি জ্যোতি মাত্র। এই জ্যোতি নাভি স্পর্শ হলেই সঙ্গে সঙ্গে সন্তান প্রসব হয়। আর তৎকালীন ব্রাহ্মণদের সন্তান হতে সময় লাগত এক মাস। এদিকে ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের সন্তান প্রসব হতে সময় লাগত তখন দশ মাস তেরো দিন। তবে ব্রাহ্মণদের বর্তমান সন্তান প্রসব প্রক্রিয়া ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের অনুরূপ হয়ে গেছে, আগের মতন আর এখন নেই, আগে ছিল এইটা। ঋগ্বেদে উল্লেখ আছে যে বিশ্বকর্মা সর্বদর্শী ভগবান। তার চক্ষু, মুখমণ্ডল, বাহু এবং পদদ্বয় সর্বদিক ব্যাপিয়া রয়েছে। বাহু এবং এবং তার পদদ্বয়ের সাহায্যে তিনি স্বর্গ, মর্ত্য, পাতাল অর্থাৎ ত্রিভুবন নির্মাণ করেছেন। বিশ্বকর্মা শিল্পসমূহের প্রকাশক, অলঙ্কারের স্রষ্টা এবং দেবতাদের বিমান এবং রথ নির্মাতা। তার অশেষ কৃপায় মানবজাতি শিল্পকলায় পারদর্শিতা লাভ করেছেন। উপবেদ, স্থাপত্যবেদ এর রচয়িতা এবং চতুষ্ষষ্ঠী কলার অধিষ্ঠাতা হচ্ছেন এই বিশ্বকর্মা বাবা। তিনি প্রাসাদ, ভবন, উদ্যান প্রভৃতির শিল্প প্রজাপতি। বিশ্বকর্মা দেব কিন্তু শুধুই দেবশিল্পী নন, দেবতাদের অস্ত্রাদিও উনি প্রস্তুত করেছেন। সকল আগ্নেয়াস্ত্র তারই নির্মিত। মহাভারত মতে তিনি হচ্ছেন শিল্পের শ্রেষ্ঠ কর্তা, সহস্র শিল্পের আবিষ্কারক এবং সর্বপ্রকার কারুকার্য নির্মাতা। পুরাণ অনুযায়ী এই বিশ্বকর্মা দেবী রাক্ষসপুরী লঙ্কা নগরীর নির্মাতা। নল নামধারী বানর বিশ্বকর্মার পুত্র। আর ত্রেতা যুগের অবতার রামচন্দ্র সমুদ্রের সেতুবন্ধ নির্মাণকালে বিশ্বকর্মা নল বানরকে সৃষ্টি করেছিলেন। পুরাণের কল্পনা অনুসারে নলের জন্মকালে বিশ্বকর্মা বানর ছিলেন। বিশ্বকর্মা দেবতাদের পুষ্পক রথের নির্মাতা। আগ্নেয় শাস্ত্রের স্রষ্টা শ্রী বিষ্ণু সুদর্শন চক্র উনি সৃষ্টি করেছেন। শিবের ত্রিশূল, লক্ষ্মীর কোষাধ্যক্ষ, কুবেরের কুবের পাশ, কার্তিকের বল, পঞ্চপাণ্ডবের ইন্দ্রপ্রস্থ নগরী তৈরি এবং শ্রীক্ষেত্র প্রসিদ্ধ জগন্নাথের বিগ্রহ নির্মাতা, সহস্র শিল্পবিদ্যার অধিকারী এই বিশ্বকর্মা। অভীষ্ট এবং অগ্নিরূপে কথিত। তার হস্তিবাহন মূর্তির হাতে মশালও রয়েছে হাতুড়ির সঙ্গে। বিশ্বকর্মা সৃষ্টিশক্তির রূপক নাম। তিনি ধাতা, বিশ্বদ্রষ্টা এবং প্রজাপতি। তিনি পিতা, সর্বজ্ঞ দেবতার নামদাতা এবং মর্ত্যজীবের অধতিগম্য। বিশ্বকর্মা সর্বমেধ যজ্ঞে নিজেকে নিজের কাছে বলি দিয়েছিলেন। তিনি বাচস্পতি, মনোজব, বদান্য, কল্যাণকর্মা ও বিধাতা।
কোনো এক পুরাণ মতে বিশ্বকর্মা বৈদিক স্রষ্টা দেবতাদের কর্মশক্তিও আত্মসাৎ করেছিলেন, এই জন্য তিনি ত্বষ্টা রূপে অভিহিত ছিলেন। বৈদিক দেবতা ত্বষ্টার বিভিন্ন গুণ ছিল। বিশ্বকর্মা নিজের কন্যা সংজ্ঞাকে সূর্যের সঙ্গে বিবাহ দিয়েছিলেন। রামায়ণ ও মহাভারত মতে সূর্য হচ্ছে কশ্যপ ঋষির ঔরসে অদিতির গর্ভের সন্তান। অদিতির নাম অনুসারে সূর্যের আরেক নাম আদিত্য। সংজ্ঞা সূর্যের প্রখর তাপ সহ্য করতে পারেননি, তাই সংজ্ঞার পিতা বিশ্বকর্মা শান চক্র স্থাপন করে সূর্যের ঔজ্জ্বল্যতার এক অষ্টমাংশ কর্তন করেন। আর এই কর্তিত অংশ পৃথিবীর ওপর পতিত হলে উক্ত অংশের দ্বারা বিশ্বকর্মা দেবতাদের বিভিন্ন অস্ত্র তৈরি করে দিয়েছিলেন। বিশ্বকর্মা পুজো ভাদ্র সংক্রান্তিতে অনুষ্ঠিত হয়। আর ভাদ্র সংক্রান্তিতেই কেন তার পুজো করা হয় এই সম্পর্কে বৃহৎ সংহিতাতে উল্লেখ রয়েছে, গ্রীষ্মের শেষে সূর্য মেঘ রচনা করে কর্মের মাধ্যমে বিশ্বের কর্ম অর্থাৎ কৃষি সংরক্ষণ করে, তাই তিনি হচ্ছেন বিশ্বকর্মা। আর ভাদ্র মাসের শেষের দিকে যখন বর্ষা শেষ হয়ে যায় তখন কৃষিকর্মের পূর্ণতা হয় এবং তখন কৃষকরা ফসলের জন্য প্রতীক্ষা করেন। তাই সেই কর্মক্রান্তিতে অর্থাৎ ভাদ্র মাসের সংক্রান্তিতে তাকে পুজো করে আমরা কৃতজ্ঞতা নিবেদন করি। আর আপনারা অনেকেই জানেন এই দিনে রান্না পুজো অনুষ্ঠিত হয়, অর্থাৎ অরন্ধন, যা কিনা মনসা পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিশ্বকর্মার হাতে দাঁড়িপাল্লা থাকে, আর দাঁড়িপাল্লার দুটি পাল্লা জ্ঞান ও কর্মের প্রতীক হিসাবে ধরা হয়। উভয়ের সমতা বজায় রেখেছেন তিনি। এছাড়া তিনি হাতুড়ি ধারণ করেন, যা শিল্পের সাথে জড়িত। তিনি যে শিল্পের দেবতা, এই হাতুড়ি তারই প্রতীক। আর বাঙালির কাছে বিশ্বকর্মা পুজো মানেই দুর্গাপুজোর ঘণ্টা বেজে গেল। দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনা যেন এই বঙ্গভূমিতে নিয়ে আসে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আগমন বার্তা। সাধারণত বেশিরভাগ কলকারখানায় বিশ্বকর্মা পুজো হয়, ফ্যাক্টরিতে হয়, কিন্তু যে কোনো শিল্পকর্মের সঙ্গে যুক্ত মানুষরা কিন্তু বিশ্বকর্মা দেবের আরাধনা করেন। এবার আসি বিশ্বকর্মা দেবের একটু পূজাতে। বিশ্বকর্মা দেব কিন্তু ষোড়শোপচারে পুজো পছন্দ করেন। এভাবে পুজো করলে ভগবান ভীষণ খুশি হন এবং সমস্ত কাজে উন্নতি হয়। বিশ্বকর্মা তুষ্ট হলে আর্থিক সংকট কেটে যায়, ঘরে থাকে সুখ ও শান্তি। কি কি উপাচার লাগে মোটামুটি জেনে নিন। সুপুরি, রলি, হলুদ অশ্বগন্ধা, হলুদ লবঙ্গ মৌলি, কাঠের পদ, হলুদ কাপড়, মাটির পাত্র, নবগ্রহ, পবিত্র সুতো, এলাচ, সুগন্ধি, শুকনো নারকেল। এছাড়াও ভগবান বিশ্বকর্মার পুজোর জন্য ধূপকাঠি, অক্ষত ফল, মিষ্টি কর্পূর, দেশি ঘি, হবনকুণ্ড অর্থাৎ যজ্ঞকুণ্ড, আম কাঠ, দই, ফুল এবং শশা এগুলো লাগে। হিন্দু ধর্মপ্রাণ মানুষের বিশ্বাস, বিশ্বকর্মা মানুষের কর্মঠ এবং পরিশ্রমী করেন ও কাজের দিশা দেখান। তো জয় বাবা বিশ্বকর্মার জয়। তো আজকে ভিডিওটা শেষ করব বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে এটা শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন। শেষে আর একটা কথা বলবো, ভুলে গেছি, সেটা হচ্ছে ঘুড়ি কিন্তু অবশ্যই দিতে হয় বিশ্বকর্মা বাবাকে। আর ঘুড়ি ওড়ান আনন্দ করে, আর বাচ্চারা খুব সাবধানে ঘুড়ি ওড়াবে। ভোকাটা করতে করতে নিজের পায়ের দিকটা দেখো, কোথাও পড়ে টরে যেও না, বিপদ যেন না ঘটে। খুব সাবধানে ঘুড়ি ওড়াও, আনন্দ করো, সবাই আনন্দ করুন। শেষ করার আগে বলবো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ করুন, আনন্দে রাখুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় বাবা বিশ্বকর্মা, সকলকে সুস্থ রেখো, ভালো রেখো।